থেকে গ্রাজুয়েশন শেষ করতে 26, 27 কিংবা 28 বছর লেগে যায়, যা একজন চাকরি প্রার্থীর জন্য চাকরির প্রস্তুতিতে খুব কম সময় পেয়ে থাকে। এছাড়া কোটানীতি ও দুর্নীতি স্বজনপ্রীতির কারণে প্রকৃত মেধাবী ও যোগ্য প্রার্থীরা পিছিয়ে পড়ে।
ঠিক আছে, ঠিক আছে, ওকে। এখন কারো কোনো প্রশ্ন থাকলে করতে পারেন।
ধন্যবাদ। এখন কার কোনো প্রশ্ন থাকে বলবেন?
এই মুহূর্তে আপনাদের আসলে পরবর্তী
আচ্ছা, পরবর্তী কার্যক্রম সম্পর্কে আমরা বলে দিই।
উনি বলবে, উনি বলবে, অযথা কেন বলে, উনি বলবে।
আরে ভাই,
আচ্ছা, আপনারা জানেন আমরা 17ই আগস্ট আমরা একটা সমাবেশ দিয়েছি, যেখানে সারা বাংলাদেশের শিক্ষার্থীরা অংশগ্রহণ করেছে এবং আমরা দেশের কথা বিবেচনা করে এবং অন্তর্বর্তীকালীন যেহেতু সরকার আমাদের, এই সরকার আমাদের, এই সরকার আমরা এনেছি, সেজন্য আমরা সরকারকে এক সপ্তাহ সময় দিয়েছি যে দীর্ঘ 12 বছরের একটি যৌক্তিক দাবি, এটা যেন এই এক সপ্তাহের মধ্যে মেনে নেয় এবং এই এক সপ্তাহের মধ্যে যদি আমাদের দাবিটি মেনে না নেওয়া হয় তাহলে আমরা বাংলাদেশ সরকারের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এই একটা সাক্ষাতের জন্য আমরা পদযাত্রা করব।
হ্যাঁ বলেন।
সেটা
আপনি যেহেতু বললেন যে আপনাদের সরকার আপনারা এনেছেন, সেক্ষেত্রে আপনারা কোনো সমন্বয়কের সাথে লিখিতভাবে কোনো
আচ্ছা, আমি এ বিষয়টা আমি বলি, সেটা হচ্ছে আপনারা জানেন যে মাননীয় প্রধান উপদেষ্টা, হ্যাঁ
আচ্ছা, এটা ছাত্র ও জনতার সরকার, এটা গণ অভ্যুত্থানের মাধ্যমে এই সরকার এসেছে, গণমানুষের সরকার।
একটু দেন, একটু দেন।
এই জন্য আমরা সাধারণ শিক্ষার্থীরা এই দাবিটি করেছি এবং এই দাবিটি আমরা 7 দিন সময় দিয়েছি। 7 দিনের মধ্যে আমাদের দাবিটি মেনে না নেওয়া হলে আমরা সারা বাংলাদেশের শিক্ষার্থীদের নিয়ে আগামী 24শে আগস্ট সকাল 10টায় সারা বাংলাদেশের শিক্ষার্থীরা আমাদের এই রাজু ভাস্কর্যে আমাদের অংশগ্রহণ করবে এবং আমরা সকলকে নিয়ে এই আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা বরাবর আমরা পদযাত্রা করব এবং সেদিনই আমরা এই আমাদের দাবিটা।
আচ্ছা, আমি এর সাথে যোগ করি, একটু যোগ করি, সেটা হচ্ছে মাননীয় প্রধান উপদেষ্টা কিন্তু বলেছেন, মাননীয় আপনারা কিছুদিন আগে দেখছেন যে মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন যে মানুষের জন্ম কিন্তু হয়েছে, মানুষের জন্ম হয়েছে উদ্যোক্তা হওয়ার জন্য, চাকরিজীবী হওয়ার জন্য না। তো উদ্যোক্তা হওয়ার পথে আমরা সব থেকে বড় বাধা হিসেবে মনে করি চাকরিতে প্রবেশের বয়সীমা 30কে। কারণ 26-27 বছর বয়সে যখন একজন স্টুডেন্ট গ্রাজুয়েশন শেষ করে, তখন কিন্তু উদ্যোক্তা হওয়ার মতো রিস্ক সে নিতে পারে না। এই উদ্যোক্তা হওয়ার পথকে পরিষ্কার করার জন্য ন্যূনতম 35 দরকার। সুতরাং আমরা সরকারের সহযোগী ভূমিকায় অবতীর্ণ হওয়ার জন্য এই দাবিটা করছি, সরকারকে বিব্রতকর অবস্থায় ফেলার জন্য না।
স্পেসিফিক প্রশ্ন, আপনারা স্পেসিফিক ভাবে বলেন সকাল কয়টা, মানে সময়টা, স্থানটা, আর হচ্ছে যে আপনাদের কিটা বলতে।
সময় স্থান আপনি বলেন, আপনি বলেন, আপনি বলেন, আপনি বলেন, আপনি বলেন। এই হারুন ভাই বলেন তো,
আপনাকে ধন্যবাদ। এখন আমরা স্পেসিফিক
বলেন হারুন ভাই বলেন।
বলেন সময়টা বলেন। আরে বলেন কেন?
স্পেসিফিক সময় হচ্ছে আগামী 24 তারিখ, আগামী 24 তারিখ সকাল 10টায়। আপনারা জানেন যে চাকরিতে প্রবেশের বয়সসীমা ন্যূনতম 35-এর দাবিতে আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে 7 দিনের একটা আলটিমেটাম দিয়েছি। এই 7 দিন আমরা পর্যবেক্ষণ করব। 7 দিনের ভিতরে আমরা যদি দাবি বাস্তবায়ন না করা হয় অথবা বাস্তবায়নের উদ্দেশ্যে কোন দৃশ্যমান পদক্ষেপ না নেওয়া হয়, তাহলে আগামী 24 তারিখ সকাল 10টায় শাহবাগ চত্বরে আমরা মহাসমাবেশের আয়োজন করব। সেই মহাসমাবেশ থেকে চাকরিতে প্রবেশের বয়সীমা ন্যূনতম 35-এর দাবিতে আমরা মাননীয় প্রধান উপদেষ্টার উদ্দেশ্যে পদযাত্রা শুরু করব।
আচ্ছা, আরেকটা জিনিস আমি ক্লিয়ার করে দিই।